অশোকনগর কল্যাণগড়ের মিষ্টিপ্রেমীদের মন জয় করেছেন ইতিমধ্যেই। সুলভ মূল্যে নানা ধরনের ভ্যারাইটি মিষ্টি বিক্রির জন্য ইতিমধ্যেই পাল সুইটসের নাম অশোকনগর খ্যাত। এবারে হাবড়ার দেশবন্ধু পার্কে তাদের নতুন শোরুমের আজ উদ্বোধন করলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। মিষ্টান্ন ব্যবসায়ী দীপক পাল একসময় মিষ্টির কারিগর ছিলেন। সেখান থেকে তার নিষ্ঠা, অধ্যবসায় এবং তার ক্লান্তিহীন মনোভাব তাকে আজ নিয়ে এসেছে সাফল্যের চূড়ায়। প্রথমে কল্যাণগড় বাজার, তারপরে অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের পরে তার তৃতীয় মিষ্টান্ন প্রতিষ্ঠান উদ্বোধন করা হলো আজ দেশবন্ধু পার্ক এলাকায়। শুভ রথযাত্রার দিনে এই প্রতিষ্ঠান উদ্বোধন করতে পেরে যার পর নাই খুশি। তবে সবসময় ক্রেতাদের মন জয় করার অদ্ভুত ক্ষমতা রয়েছে দীপকবাবুর। দীপকবাবু জানালেন, ক্রেতা তাদের সন্তুষ্টি, এটাকেই লক্ষ্য করে এগিয়ে চলবে নিউ পাল সুইটস। আর নিউ পাল সুইটসে আজ প্রথম দিনে মিষ্টান্ন বিক্রেতাদের জন্য ছিল চমক। যে কোনো মিষ্টি কিনলেই দীপকবাবু এবং তার স্ত্রী হাস্যমুখে সকলকে আলাদা করে আবার একটি মিষ্টির প্যাকেট উপহার দিচ্ছিলেন। আর এভাবেই প্রথম দিনেই যা দেখা গেল, যথেষ্ট চিন্তার ছাপ পড়বে হাবড়ার অন্যান্য অভিজাত মিষ্টান্ন ভাণ্ডারের মালিকদের মুখে। প্রয়াত ভক্তরঞ্জন ঘোষ, মা মনসা মিষ্টান্ন ভাণ্ডারের মতো নামী মিষ্টান্ন প্রতিষ্ঠান রয়েছে হাবড়ায়। তারপরে অশোকনগর কল্যাণগড়ের খ্যাত পাল সুইটস কি তার নিজের জায়গা তৈরি করে নিতে পারবে? আশাবাদী দীপকবাবু। একসময় কঠোর পরিশ্রম করেছেন জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, আর এখন পাল সুইটসের সুলভ মূল্যে ভ্যারাইটিস মিষ্টি কিনতে আজ প্রথম দিনেই যা ভিড় হলো, মিষ্টান্নপ্রেমীরা খুবই খুশি। দোকান রয়েছে, তারপরে আবার একটা নতুন মিষ্টির দোকান, কি বলবেন?
নতুন দোকান খুলেছে, আমিও চাইবো যে এখানে ভালো বেচাকেনা হোক, মিষ্টি যাতে নাম ধরে রাখে।
মানে উদ্বোধন দেখে আজকে টেস্ট করতে এলেন।
ঠিক আছে।
হাবড়ার বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
অর্পিতা।
নেই।
খুব সুন্দর সাড়া পাওয়া যাচ্ছে।
কি মনে হয়, অশোকনগরের মানুষ মুগ্ধ, এরপরে কি হাবড়ার মানুষও?
জগন্নাথ ঠাকুরের আশীর্বাদ।
কল্যাণগড়ের মানুষ ইতিমধ্যেই পাল সুইটস জানে, এবার কি হাবড়ার লোকরাও বুঝতে পারবে যে পাল সুইটসের মিষ্টি কেমন?
আশা করি, আর সবই জগন্নাথের ইচ্ছা।
সেই জন্যই রথযাত্রায় উদ্বোধন হলো।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
আমার বহুদিনের ইচ্ছা ছিল যে হাবড়া যশোর রোডের উপরে একটা দোকান করার। তো যাই হোক, মোটামুটি কাস্টমারদের সহযোগিতায় এটা আজকে সম্ভব হলো এই রথযাত্রায়। তো হাবড়াবাসীকে জানাবো যে আমাদের কাছে আসুন এবং আমাদের মিষ্টি খান এবং গুণমান যাচাই করুন।
আপনার নাকি 5 টাকায় রসগোল্লা পাওয়া যায়?
আমাদের এখানে 5 টাকা শুধু রসগোল্লা না, রসগোল্লা ছাড়া আরও অনেক আইটেম পাওয়া যায় 5 টাকা।
কিন্তু 5 টাকায় তো কোনো দোকানেই এখন মিষ্টি না। এটা কি ছানার হবে?
অবশ্যই একদম সম্পূর্ণ ছানার, এবং আমাদের বিভিন্ন রকমের প্রযুক্তি আছে যার জন্য আমরা দিতে পারি।
এত কম পয়সায় দেবেন কি করে?
আমাদের যেমন নানা রকমের মানে খরচ খরচা মেকআপ করে আবার এটা দেওয়া সম্ভব। আমাদের যেমন কোনো গ্যাসে কাজ হয় না, আমাদের টোটালি বয়লারে কাজ হয়। তারপরে ইলেকট্রিককেও আমরা মানে সৌর বিদ্যুৎ ব্যবহার করি। তো এই সমস্ত নানা দিক থেকে নানা রকমের খরচা কমিয়ে মানে কাস্টমারদের 5 টাকাতে আমরা দিতে পারি।
কে উদ্বোধন করলেন আজকে?
আজকে আমাদের হাবড়া পৌরসভার পৌর প্রধান উদ্বোধন করলেন।